এখানে খুব ভালো লাগছে। সব থেকে বড় পার্ক আকাশ লেক ভিউ পার্ক, চুয়াডাঙ্গার সরলগঞ্জ বাজারে।
আমাদের সাথে এসেছে আমাদের ছোট ভাই সিঙ্গাপুর প্রবাসী আজাদ ভাই আছে, আমাদের দুটো ছোট বোন। তোমার নাম কি বলো তো?
সানজিদা, ইম্মা।
সানজিদা আর ইম্মা আছে আমাদের সাজিদ আর সাজিদের আম্মু। দর্শক, আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি আকাশ লেক ভিউ পার্কে। 60 টাকা জন প্রতি 60 টাকা টিকিট। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আকাশ লেক ভিউ পার্ক চুয়াডাঙ্গা জেলার সর্বোচ্চ। চলো
না, ঠিক আছে, আপনারা ঢোকেন, আমি আসছি। আমার একটা টিকিট দিয়ে দেন আঙ্কেল, আমার কাছে একটা।
দর্শক, আমরা এই মুহূর্তে ঢুকলাম সে আকাশ লেক ভিউ পার্কে, যেটা কেটের বিলে অবস্থিত। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
আরে ঝর্ণার কাছে যাই, ঝর্ণার কাছে, ঝর্ণা ওই যে ওইদিকে।
হ্যাঁ, ঝর্ণা কোথায় যাবো? ঝর্ণা কোথায়? ঝর্ণা ওইদিকে পরে, আগে আসুক তোমার কাকু আসুক, আঙ্কেল আসুক তারপরে। চলো আসো। কি
এরকম জায়গায় তো ছবি উঠতে হয়, এমন করে ছবি ওঠে কেউ মুসির মতো, মুখের মতো ভাবে কি কি সুন্দর লাগছে।
ছবি ওঠো। কই মুসলিম বাদ দাও।
ওই যে কালো শাড়ি পরি বললাম না ফটোশুট করবো, এরকম ভাবে।
হুম হুম
আব্বু পাহাড় উঠবো না?
উঠবে না।
পইরাই আছে
চলো।
শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে।
আচ্ছা
তুলসীর জল স্নান করাইয়া রাখতাম পিঞ্জরে।
সাজিদ কই? এত সুন্দর লাগছে তোমাকে, দেখো দিন কত সুন্দর লাগছে।
পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে।
কই? হ্যাঁ
তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে, আইসো ভুলি নাই পাখি রে, তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে।
বৃষ্টি নেমে গেল। আসো আসো আসো, বৃষ্টি নেমে যাচ্ছে। চলো তা জানি আমি।
যার হারাইছে সে বুঝেছে হারানোর কি কতদিন হয় পাখির মুখে শুনি না আর কথা।
হইল না, ধরো।
যার হারাইছে সে বুঝেছে হারানোর কি ব্যথা। কতদিন হয় পাখির মুখে শুনি না আর কথা। পাখি সুখে বুঝি নাই রে, পাখি সুখে বুঝি নাই রে। তুলসীর জল স্নান করাইয়া রাখতাম পিঞ্জরে, তুলসীর জল স্নান করাইয়া রাখতাম পিঞ্জরে। এই জীবনে পাখির সনে হইল না আর থাকা।
পাহাড় কত সুন্দর করে এখানে খুব ভালো লাগছে।
কই মল্লিকে শিমুল হাসান দিয়া গেল একা।
সব থেকে বড় পার্ক আকাশ লেক ভিউ পার্ক, চুয়াডাঙ্গার সরোজগঞ্জ বাজারে।
ও এটা ওই মেন জায়গাটা একটা ছবি দিলে ওটা হচ্ছে মেন জায়গা।
তুমি আমাকে ভালোই বাসো না, আমাকে আমার কথা শুনছো না?
কেন? হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আক্কাস লেক ভিউ পার্ক। আমাদের সাথে এসেছে আমাদের ছোট ভাই সিঙ্গাপুর প্রবাসী আজাদ ভাই, আছে আমাদের দুটো ছোট বোন। তোমার নাম কি বলো তো?
সানজিদা, ইম্মা।
সানজিদা আর ইম্মা। আছে আমাদের সাজিদ আর সাজিদের আম্মু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আকাশ লাগবে লেকভিউ পার্কের।
রাইড স্পিড বোটে উঠবো।
বলো। আচ্ছা পরে। প্রিয় দর্শক, চলেন আপনাদের একটু ঘুরে দেখাবো আজকে আকাশ লেকভিউ পার্কের সার্বিক চিত্র। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
কি সুন্দর
অসাধারণ সুন্দর প্রকৃতি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আকাশ লেকভিউ পার্কের। আশা করি অবশ্যই ভালো লাগবে, কারণ অসাধারণ সুন্দর এই পার্কটি। আমরা যতটুকু জানতে পেরেছি যে 100 একর জমির উপর নির্মিত চুয়াডাঙ্গা জেলার একমাত্র মানে বিজনেস পার্ক বলা হয় যাকে। পার্কটা আসলেই খুব এক্সপেন্সিভ এবং অসাধারণ সুন্দর। দেখেন কত সুন্দর ফুলের তৈরি করছে, দিন যত যাচ্ছে সৌন্দর্য যেন আরো ততই বৃদ্ধি পাচ্ছে।
ফুলের বাগান
আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
সবার সাথে ফটো কত কত হবে এখানে আসবোই আসবো,
ফটোশুট করার জায়গা এটা,
তাই না? আসবো। হ্যাঁ, তুমি কালো কালো শার্ট কিনবা হবে?
কালো শার্ট।
হ্যাঁ, তুমি কালো শাড়ি। এসব ছিল না আগে। ওই সাইড পাহাড়টাও এমন হয়ে গেছে,
হ্যাঁ পাহাড়টা মনে হয় কিছু মনে হয় নাকি পাহাড়ি, না পাহাড়ি তো
পাহাড়ই এমন হয়ে গেছে। তার মধ্যে বললো না রে পাহাড়ের সামনে ফুলের বাগানে যাই
পরে আগে ওইদিকে ঘুরে আসি।
না, ফুলের বাগান
কত সুন্দর সিস্টেম করেছে প্রিয় দর্শক, আপনাদের দেখলে চোখটা জুড়িয়ে যাবে।
সবাই হচ্ছে এনাকে সাবস্ক্রাইব করবেন, উনি অনেক ভালো ভালো ভিডিও বানায়, আপনাদেরকে সবসময় শিক্ষামূলক ভিডিও দেখানোর চেষ্টা করে, সবাই এনাকে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আপনাদের আমার একটা সাবস্ক্রাইবারের সাথে আপনাদের দেখা হলো, তিনি আমার ভিডিও দেখেন। কেমন লাগছে বলেন?
বাসা কোন?
Alamdanga.
ওইটা।
আরে আল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই জন্য চিনা চিনা লাগছে। কি খবর?
এই যে বেড়াতে আসছি।
পেরেছে দুজনে না আর কি বাচ্চা কাচ্চা হয় না?
না, বাচ্চা কাচ্চা হয়নি, হয়নি।
প্রিয় দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আক্কাস লেক ভিউ পার্ক।
আপু পাহাড় উঠতে হবে।
এই আজাদ, ছবি উঠতে হবে, তোমার ফোন দিয়ে ছবি তোলো। স্পিড বোট বন্ধ এখন, স্পিড বোট বন্ধ, স্পিড বোট বন্ধ। এখানে স্পিড বোট চালানো হতো, কিন্তু আজকে বন্ধ আছে, কেন জানি না। হ্যাঁ হ্যাঁ, স্পিড বোট বন্ধ কেন?
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার তরে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার তরে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত কইরা ধরিও হাত ছাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
আসো।
না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো
হ্যাঁ, এই দোকানে হাওয়া উঠতে হবে না, দিয়ে হাওয়া হচ্ছে।
হবে না।
না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো।